আয়েশা রাজা আল্লাহ বলতেছেন যে ওয়াসাল্লামের শেষ সময় তার সামনে পানির একটা পাত্র রাখা হয়েছে সেই পানি দিয়ে বারবার মুখ মুছতেছে এবং বলছেন নিশ্চয়ই মৃত্যুর মধ্যে কষ্ট আসে সালা সালিনের অনেকে মৃত্যু যন্ত্রণা সম্পর্কে বলছেন যে মুমিনের জন্য সবচেয়ে কষ্টকর জিনিস হলো মৃত্যু যন্ত্রণা শাহাদাত যদি না আসে শাহাদ যন্ত্রণা নাই কিন্তু শাহাদাত ছাড়া যত মৃত্যু আছে দুনিয়াতে নাই এবং সেই কষ্ট কিরকম তীর দিয়ে আপনার শরীর বিচ্ছিন্ন হাতুড় দিয়ে ঠুকে ঠুকে আপনার শরীরে ঢোকানো হচ্ছে গরম পানি আপনাকে ফেলে সিদ্ধ করে দেওয়া হচ্ছে এটার যে কষ্ট সারিন বলছেন যে মৃত্যুর কষ্ট এটা হচ্ছে বেশি ওনারা বলতেছেন কোনো মানুষকে যদি মরার পর জীবিত করা যাইতো এবং বলানো যাইতো যে মৃত্যুটার কষ্ট কেমন তোমরা পাগল হয়ে যাইতা তোমাদের নাওয়া খাওয়া ভুলে যাইতা তোমরা ভোগ বিলাস ভুলে যাইতা তোমরা উন্মাদের মতো হয়ে যাইতা এই মৃত্যু আপনার জন্য আসতেছে আমার জন্য আসতেছে এবং এই মৃত্যু দুইটার একটা হবে দুই রকমের এক রকম হবে সাহাবি বাবা ইবন আজিব রাজি থেকে একটা হাদিস আছে মুস্তাদে আহমেদের লম্বা হাদিস সেখানে রাসুল্লাহ বলতেছেন যে যখন মুমিনের মৃত্যুর সময় হয় তখন মালাইকারা আসেন জান্নাত থেকে কাফন নিয়ে তারা তার সামনে এসে বসেন তারপর মালাকুল মত আসেন এবং তখন তাকে বলা হয় যে আপনি আজকে আনন্দিত হন আপনি আজকে খুশি হন আপনার আপনাকে যে দিচ্ছেন সেটা সময় আসছে যে হে প্রশান্ত আত্মা যে আপনি আসেন সন্তুষ্ট হয়ে এবং আল্লাহ সন্তুষ্টির পাত্র হয়ে এবং সেই সময় তার রুখ তার বডি থেকে বের করে নেওয়া হয় এবং এটা কিভাবে হয় নবী সাল্লাহাম বলতেছেন পানি যেভাবে গড়ায় পড়ে এভাবে এটা হয় হালকা ভাবে হয়ে যায় আর যখন ফাঁসেক ফুজ্জার মারা যায় বা কাফের মারা যায় তখন তার কি অবস্থা হয় মালায় আসেন জাহান্নাম থেকে কাফন নিয়ে তারা তার সামনে এসে বসেন মালাকুল মত আসেন এবং তাকে তখন বলা হয় যে বের হয়ে আসো আজকে তুমি অবাধ্য গন্দা আল্লাহর রাগের দিকে তুমি বের হয়ে আসো আল্লাহ শাস্তির দিকে তুমি বের হয়ে আসো এবং তার রুফ তখন কবজ করা হয় এবং তার রুফ বের হয়ে আসতে চায় না এবং এটা কেমন হয় নবী সাল্লাহ সাল্লাম বলছেন ভেজা তুলার মধ্যে যদি একটা কাঁটাওয়ালা ডাল ঢুকানো হয় এবং এটা যখন টেনে বাইর করা হয় এই প্রসেসটা এরকম আমি যদি ভেজা তুলার মধ্যে কাঁটাওয়ালা ডাল ঢুকাই বের হয়ে বের করে আনার সময় কি হবে বলেন ছিঁড়ে বের হয়ে আসবে এইভাবে রুফ বের হয়ে আসবে তখন তো এই দিনটা আপনার জন্য আসতেছে আমি জানি না আপনার জন্য কখন আসবে আমার জন্য কখন আসবে কিন্তু এই দিনটা আমাদের সবার জন্য আসতেছে এখন একমাত্র প্রশ্ন হলো ওই দিনটাতে আপনাকে কিভাবে সম্বোধন করা হবে ওই দিনটা আপনি কিভাবে পার করবেন এর পরে এই রুখ গুলাকে নিয়ে হাদিসে আসছে ফেরেসারা মুমিনের রুহকে নিয়ে আসমানে উঠে প্রথম আসমানে যান তাদের জন্য অনুমতি দেয়া হয় দ্বিতীয় আসমানে যান তারা উঠতে থাকেন শেষ পর্যন্ত আল্লাহর কাছে আনা হয় তখন তাদেরকে সম্মানিত করা হয় তারপর আল্লাহ বলেন যে তাদেরকে মাটিতে ফেরে দাও কারণ আমি মাটি থেকে তাদের সৃষ্টি করছি মাটিতে তাকে ফেরে দাও এবং মাটি থেকে আমি তাদেরকে পুনরুত্থিত করব আর কাফের রাস্তার ক্ষেত্রে ফাসে ফুজানের ক্ষেত্রে কি হবে তাকে আসমানে অনুমতি দেওয়া হবে না তাকে বলা হবে তাকে সিজিতে নিক্ষেপ করেন কবরে আপনার জন্য কি অপেক্ষা করতেছে বলেন উসমান রাজিয়াল আনহু যখন কবরের কথা বলতেন উনি কান্না করা শুরু করতেন সাহেব বলছেন যে আপনি জান্নাত জাহান্নাম নিয়ে কথা বলেন তখন কান্না করেন না কবরের কথা বলার সময় কান্না করেন কেন উনি বলছেন রসুল্লাহ সাল্লাহাম আমাদের জানাইছেন যে কবল হলো আখেরাতের প্রথম ধাপ এই ধাপটায় যদি কেউ সফল হয় বাকি সহজ হয়ে যাবে এই ধাপটায় যদি কেউ ব্যর্থ হয় বাকি ধাপগুলা কঠিন হয়ে যাবে এই জন্য কবরের কথা চিন্তা করলে আমার ভয় লাগে যিনি কান্না করেন আসমাবিনকে আবু বকর আনহা বুহারিতে হাদিস আছে উনি বলতেছেন যে একদিন উনি খুতপা শুনতেছেন রসুল্লাহ সাল্লাহ আলী রসুল্লা কবর নিয়ে কথা বলতেছেন তখন বলছেন আমি এরপরে শুনতে পাচ্ছি না কারণ প্রচন্ড শব্দ হচ্ছে সোরবল উঠছে আমি শুনতে কান্না করতেছেন তারা মসজিদে শব্দ করে কান্না করতেছেন যে কারণে বাইরে থেকে শোনা যাচ্ছে না নবিসাম কি বলতেছেন পরে আসাম কাবার উনি একজনকে জিজ্ঞেস করছেন রাসুল্লাহাম কি বললেন রাসুলাম বলছেন যে কবরে তোমার জন্য ফিতনা আছে যেই ফিতনা দাজ্জালের ফিতনার মতো কবরে তোমার জন্য পরীক্ষা আছে এটা হলো শাহবাহামের অবস্থা যে তারা যখন কবরের কথা শুনতেছেন তারা এমন ভাবে কান্না করতেছেন যে বাইরে থেকে সেই কান্নার শব্দ শোনা যাচ্ছে না শব্দ শোনা যাচ্ছে না আর আমাদের অবস্থা হলো যে এটা আমাদের মধ্যে কোনো প্রভাব ফেলে না আমাদের অবস্থা হলো যে আমরা যখন জানাজার সময় যাই আমি দেখতেছি একটা মানুষকে কবরে নামানো হচ্ছে আমি দেখতেছি একটা মানুষকে একটা মাটির গর্তের মধ্যে ফেলে রাখা হচ্ছে হয়তো আমার মাকে রেখে আসতেছি আমার সন্তানকে রেখে আসতেছি আমার স্ত্রীকে রেখে আসতেছি আমার কিছু যায় আসে না হয়তো আপনাকে একদিন আমাকে এভাবে রেখে আসা হবে আমাকে একদিন এভাবে রেখে আসা হবে মাটির একটা ঘরের মধ্যে অন্ধকার একটা ঘরের মধ্যে আমাদের রেখে আসা হবে কিন্তু এই চিন্তা আমাদের কষ্ট দেয় না কারণ আমাদের অন্তরের মধ্যে অসুখটা ঢুকে গেছে মৃত্যু আমাদের কাছে বাস্তব মনে হয় না আমরা জানি মৃত্যু আসবে আমরা জানি আখিরাত আসবে কিন্তু এটা আমাদের কাছে ওরকম বাস্তব মনে হয় না দুনিয়াটা আমাদের কাছে বাস্তব মনে হয় এটা হলো সাহবাদের সাথে আমাদের পার্থক্য এটা হলো আমাদের রোগ রসুল্লাহাম বলছেন যে তোমরা যদি জানতা আমি যেটা জানি এটা যদি তোমরা জানতা তাহলে তোমরা হাসতা কম কাঁদতা বেশি উনি কি জানতেন রসুল্লাহ বলছেন যদি আমি আমলার কাছে দোয়া করতাম যাতে কবরের শব্দ তোমাদেরকে শোনানো হয় কিন্তু এটাতে এমন হইতে পারে যে তোমরা ভয় পেয়ে কবর বন্ধ করে দিবা। আমি দোয়া করতেছি না কথা বুঝতে পারছেন কবরের যে শব্দ এটা যদি মানুষকে শোনানো হইতে এটা এত ভয়ঙ্কর যে মানুষ হয়তো ভয়ে আর কাউকে কবরই দিবে না নবী সাল্লা সাল্লাম বলতেছেন আপনি যখন প্রথম কবরে যাবেন কবর আপনাকে চাপ দিবে প্রত্যেকটা মানুষকে কবর চাপ দিবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরে একটা চাপ আছে যদি কেউ এই চাপ থেকে মুক্তি পেত তাহলে সেটা তো সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু কিন্তু সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু এই চাপ থেকে মুক্তি পান নাই সাদ ইবনে মুয়াজ কে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু হলেন ওই ব্যক্তি যার মৃত্যুর পর আর রহমানের আড়সকেবি উপছে হাদিসে আসছে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহুর জানাজার সময় আসমানের সবগুলো দরজা খুলে দেওয়া হয়েছে হাদিতে আসছে সাদেন্লাহ আনহুর জানাদার সময় সত্তর হাজার ফেরেস্তা জানা যায় শরিক হয়েছেন তাদের মধ্যে এমন ফেরেস্তা আছেন যারা ওই দিনের আগে দুনিয়াতে অবতরণ করেন নাই উনি আওয়াজ গোত্রের প্রধান যিনি শুরু থেকে নবী সাল্লাহ আলাইসালামকে সাহায্য করে গেছেন শহীদ উনি শহীদ শাহাদত পাইছেন এই ব্যক্তির জন্য কবরের চাপ থেকে মাফ নাই আল্লাহর ওয়ালি এই ব্যক্তি তার জন্য কবরের চাপ থেকে মাফ নাই আমার আপনার জন্য এই অবস্থা কিরকম হবে কিন্তু এই জিনিসটা আমরা চিন্তা করি না কবরের পরীক্ষা আছে জানাইছেন যে যখন কবরে একজন মানুষকে দেখে আসা হবে দুইজন ফেরেস্তা তার কাছে আসবে এবং নাকির এবং তাদেরকে তাকে প্রশ্ন করা হবে যে তোমার রবকে তোমার দিন কি ছিল এবং তোমাদের মধ্যে এই যে ব্যক্তি প্রেরিত হয়েছিল তার ব্যাপারে তুমি কি বলো মুমিন বলবে আমার দিন ইসলাম আমার রব আল্লাহ ইনি আল্লাহ রসুল মোহাম্মদ রসুল সাল্লাহ আর মুনাফি কাফে সে কি বলবে সে বলতে পারবে না সেভাবে আমি মানুষকে কি কি বলতে শুনছিলাম আমি সেগুলাই বলছি আমি জানি না মুমিন যখন এই জবাব দিবে তখন আসমান থেকে বলা হবে আমার বান্দা সত্য বলছে এবং তখন তাকে জান্নাতের পোশাক করানো হবে জান্নাতের বিছানা দেয়া হবে এবং তার কবরে জান্নাতের দিকে একটা দরজা খুলে দেয়া হবে তাকে জান্নাতে তার জায়গা দেখানো হবে এবং তখন সে আল্লাহকে বলবে আল্লাহ কি আমার করে দেন আর ওই বান্দা যে কাফের মুনাফিক তাকে সে যখন বলবে আমি জানি না তখন বলবে এই বা এই সে মিথ্যা বলতেছে এবং তখন তার জন্য জাহান নামে পোশাক থাকবে জাহান নামের বিছানা দেয়া হবে এবং জাহান নামের দিকে দরজা খুলে দেয়া হবে এবং সে বলবে আল্লাহ কিয়ামত যেন না হয় কারণ তখন তার ওখানে যেতে হবে